হ্যালো প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি Horikomol kar, প্রাণী চিকিৎসক ও কৃত্রিম প্রজনন কর্মী। আমি এখন আসছি একটি খামারে, একটি প্রান্তিক খামারে। উনি একটি গাভী পালে। এই গাভীটিতে আমি দুই বছরে দুইটি বাচ্চা হয়েছে। দেখেন, এখন যে ষাঁড় বাছুর দেখতে পাচ্ছেন সেটি হলো আমার হাতেই প্রজননকৃত ৬২৮ বুলের ষাঁড় বাছুর। বয়স হলো ৪ মাস। দেখেন খুব ভূত আসছে। আর এই যে বকনাটা হলো আমার হাতেরই ৬২৮ বুলের বাচ্চাই। এটি হলো বকনা বাছুর, এটি হলো আপনার ১.৫ বছর বয়স। দেখেন একই মায়ের বাচ্চা দুটি দুটি আমার হাতে প্রজননকৃত বাছুর। আবার আসছি এই গাভীটিকে আবার সিমেন্ট দেওয়ার জন্য। এখন বর্ষার মৌসুম, চারদিকে শুধু পানি আর পানি, কিন্তু আমরা প্রতিনিয়তই খামারিদের পাশে আছি, ঝড় বৃষ্টি তার মধ্যেই। যে বকনাটি দেখেন, আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আপনারা এডিএল কোম্পানির সিমেন্ট ব্যবহার করবেন। আশা করি আপনারা ভালো মানের বাচ্চা পাবেন। দেখেন দুটি বাছুর সেম কালার, খুবই গ্রোথ আসছে ষাঁড় বাছুরটি। দেখেন অনেক ভালো গ্রোথ আসছে। আপনাদের দেখাবো যে তার মাটি এখন দেখাবো। এই যে মাটি খুব ভালো, গাভী লাল বড় সাইজের, যার কারণে বাচ্চাগুলো ভালো আসে। দেখেন খুবই গ্রোথ আসছে। আর আপনারা যারা নতুন দর্শক আছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।